পদযাত্রা আমরা শুরু করেছি আজকে আমরা এসেছি চাপাই নবাবগঞ্জে আমরা এসেছি জুলাই গণাবুত্থানের বার্তা নিয়ে আমরা এসেছি আপনাদের এলাকার সমস্যার কথা শুনতে প্রিয় চাপাইবাসী আমরা জানি চাপাই নবাবগঞ্জ আমের রাজধানী কিন্তু দুঃখের বিষয় এত ঐতিহ্যবাহী জেলা হওয়া সত্ত্বেও এই আমকে এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের মুখে তুলে ধরতে এটাকে রপ্তানি করতে কোনো ধরনের উদ্যোগ আমাদের কোন সরকারি নেয় নেই এখন পর্যন্ত আমরা জানি চাঁপাই নবাবগঞ্জ রেশম শিল্পের জন্য বিখ্যাত কিন্তু এই রেশম শিল্প দিনে দিনে হারিয়ে যাচ্ছে কোনো ধরনের উদ্যোগই নেওয়া হয়নি আমাদের এই জাতীয় শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরা চাই বাংলাদেশের যে জাতীয় শিল্প রয়েছে কুটির শিল্প রয়েছে সেগুলোকে যথাযথভাবে সংরক্ষণ করতে হবে প্রিয় নবাবগঞ্জবাসী আমরা জানি আপনারা দীর্ঘদিন ধরে ট্রেনের জন্য আন্দোলন করছেন আপনারা একটা আন্তনগর ট্রেন চান সরাসরি ট্রেন চান চাঁপাই নবাবগঞ্জ থেকে আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদের এই দাবির প্রতি পূর্ণ সমর্থন জানাচ্ছি আমরা আহ্বান করি সরকার যাতে দ্রুত সময়ের মধ্যে চাপাই নবাবগঞ্জবাসীর এই দাবি পূরণ করে নেয় প্রিয় চাপাই নবাবগঞ্জবাসী চাপাই নবাবগঞ্জ আমাদের সীমান্তে প্রতিরোধের প্রতীক চাপাই নবাবগঞ্জ মানে সীমান্তে কাস্তে হাতে বসে থাকা সেই কৃষক আমরা সেই কৃষকের সন্তান যারা বুক চিতিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি বুলেট গুলে নিয়েছি আমাদের এই আজকের সমাবেশেই আমাদের সাথে রয়েছেন একজন শহীদ পরিবার এই মাটিতে যার থেকে দুইজন শহীদ রয়েছেন এই দুইজন শহীদ গণ অভ্যুত্থানে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছিলেন দেশকে মুক্ত করতে স্বৈরাচার থেকে স্বৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে আমরা সেকল সেই শহীদদের শ্রদ্ধা বলে স্মরণ করি এবং সেই শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য যেই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি প্রিয় চাপাইবাসী আজকে অনেক কথা বলার ছিল কিন্তু জানি আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন শুধু এতটুকুই বলতে চাই গণ পরে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি গণ পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি গণ অভ্যুত্থানের পরে আমরা গণহত্যাকারীদের বিচার চেয়েছি আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ চেয়েছি প্রিয় চাপাইবাসী আমরা জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি চাপাই নবাবগঞ্জে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই এখানে শিক্ষা চিকিৎসায় এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার অবহেলিত হয়ে রয়েছে আমরা এই সকল বৈষম্য থেকে দূর হবে বাংলাদেশের সকল জেলা সেই স্বপ্ন দেখি প্রিয় এলাকাবাসী আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণ বার্তা নিয়ে যেই বার্তা একটা ইনসাব ভিত্তিক রাষ্ট্র কায়েমের জন্য আমাদেরকে স্বপ্ন দেখায় যে বার্তা একটা বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখায় আমরা সেই বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা স্পষ্ট ভাবে সীমান্তে বিএসএফ আন্তর্জাতিক আইন লঙ্ঘ করে এখানে গ্রেনেড মারে এখানে বোমার বিস্ফোরণ ঘটায় আমরা কিন্তু এই সব আগ্রাসন আর মেনে নিব না অনেক কাল হয়েছে সীমান্তে অনেক বাহাদুরি হয়েছে দাদাদের সেই বাহাদুরির দিন শেষ হয়েছে যদি আর কোন সীমান্তে কোন ধরনের পায়তারা করা হয় যদি সীমান্তে আগ্রাসন চালানো হয় সীমান্তে আমার ভাইদের উপর হত্যার চেষ্টা চালানো হয় আমরা সীমান্তে লং মার্চ ঘোষণা করব আমাদের সীমান্ত আমরাই রক্ষা করব প্রিয় চাপাইবাসী আজকে আমরা এসেছি চৌষট্টি জেলায় আমরা যাচ্ছি দেশ গড়ার আহ্বান জানিয়ে দেশ পুনর্গঠনের অনুরোধ জানিয়ে এই দেশ আপনার দেশ আমার দেশ শহীদের রক্তে রঞ্জিত দেশ যেই তারেক এই চাবাই নবাবগঞ্জের বাসিন্দা মাত্র ষোলো সতেরো বছর বয়স কাঠের দোকানে কাজ করত সে ওই জুলাই গণবুত্থানে অংশ নিয়ে শহীদ হয়েছে আপনার সন্তানেরা শহীদ হয়েছে আহত হয়েছে দেশ সংস্কারের জন্য নতুন বাংলাদেশের জন্য সমৃদ্ধ বাংলাদেশের জন্য সেই স্বপ্ন পূরণ করা আপনার আমার দায়িত্ব আপনার আমার কাছে সেই স্বপ্ন হচ্ছে আমানত সেই আমানতের খেয়ানত আমরা করতে পারি না ইনশাল্লাহ আমাদের সেই স্বপ্ন পূরণ হবে আমরা আজকে বিদায় নিচ্ছি বিদায় নেবার আগে বন্ধুরা আমরা আপনাদের কাছে প্রতিজ্ঞা চাচ্ছি শপথ নিতে বলছি নতুন বাংলাদেশের পক্ষে রাষ্ট্রের মৌলিক সংস্কারের পক্ষে আপনাকে শপথ নিব নতুন বাংলাদেশের পক্ষে আমরা আছি সংস্কারের পক্ষে আছি